ভূমিকম্প কখনো আগাম জানান দিয়ে আসে না। সবচেয়ে বিপজ্জনক হলো যখন এটি মানুষের ঘুমন্ত অবস্থায় আসে, কারণ ঘুমন্ত মানুষের পক্ষে ছুটে দ্রুত কোনো নিরাপদ আশ্রয়ে যাওয়ার সময় সুযোগ থাকে না। এই সমস্যা মোকাবেলার জন্য তৈরি হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির উন্নত ও স্বয়ংক্রিয় সেন্সরযুক্ত এক বিশেষ ধরনের বিছানা, যা কোনো শক্তিশালী কম্পন অনুভূত হলে মুহূর্তের মধ্যেই সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে বিছানায় ঘুমন্ত ব্যক্তিকে বিছানার নিচে থাকা safety চেম্বার বা নিরাপদ একটি প্রকোষ্ঠের মধ্যে ঢুকিয়ে নেয়। এজন্য ঘুমন্ত ব্যক্তির কোনো কিছু করার প্রয়োজন হয় না। এই safety চেম্বারটি এতটাই মজবুত হয় যে ভূমিকম্পে ভেঙে পড়া কোনো আস্ত বহুতল বাড়ির ধ্বংসস্তূপের নিচেও এটি থাকে অক্ষত ও নিরাপদ। শুধু তাই নয়, উদ্ধার না হওয়া পর্যন্ত এই চেম্বারে থাকা ব্যক্তি যেন বেশ কয়েকদিন নিরাপদে বেঁচে থাকতে পারেন, সেজন্য এতে থাকে পর্যাপ্ত অক্সিজেন সহ উপযুক্ত ভেন্টিলেশন ব্যবস্থা, পানীয় জল, শুকনো খাবার, কিছু জরুরি ওষুধপত্র, টর্চ লাইট, কম্পাস প্রভৃতি।